বিনোদনের সর্বশেষ সংবাদের জন্য অনলাইন টিভি বাংলাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।
এই সপ্তাহে shakib khan প্রসঙ্গে যে খবরগুলো নিয়ে রমরমা ছিল অনলাইন টিভি বাংলার বিনোদনের পাতা, চলুন একবারে দেখে নেই তার বিস্তারিত। 30শে ডিসেম্বর একাদশ জাতীয় সংসদ নির্বাচনে দেশের একজন সচেতন নাগরিক হিসেবে ভোট দিয়েছেন দেশের চলচ্চিত্রের শীর্ষ নায়ক shakib khan। তবে ভোট প্রদান করতে ঢাকাই ছবির এই রাজাবাবু একা যাননি, সঙ্গে নিয়ে গিয়েছিলেন তার মা রোজেলা বেগমকে। shakib khan Dhaka 17 আসনের ভোটার, যেখানে আওয়ামী লীগের হয়ে প্রার্থী হয়েছেন চিত্রনায়ক ফারুক এবং ধানের শীষ প্রতীকে তার সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন আন্দালিব রহমান পার্থ। বিকেল 3টা 40 মিনিটে shakib khan রিকশায় চড়ে তার মাকে নিয়ে গুলশানের মডেল স্কুলের ভোট কেন্দ্রে যান। ভোট প্রদান শেষে কেন্দ্র থেকে মাকে নিয়ে হাসি মুখে বেরিয়ে আসেন বাংলা চলচ্চিত্রের এই সুপারস্টার। ভোট কেন্দ্র থেকে shakib khan জানান, দুপুরের আগেই তার বাবা আব্দুর রহমান একই কেন্দ্রে এসে ভোট দিয়ে গেছেন। তিনি বলেন, আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান, ছোটবেলা থেকে রিকশা, বাইক এসব চড়েই বড় হয়েছি। বাসার পাশে ভোট কেন্দ্র, সেজন্য মাকে নিয়ে রিকশায় চড়ে ভোট কেন্দ্রে এলাম। ভোটের কেন্দ্রের পরিবেশ সম্পর্কে তিনি বলেন, কেন্দ্রের পরিবেশ শান্তিপূর্ণ, অত্যন্ত সুষ্ঠুভাবে ভোট প্রদান হচ্ছে। আমি প্রথমে মনে করেছিলাম কেন্দ্রে ভোটারদের উপস্থিতি কম থাকবে, কিন্তু গিয়ে দেখলাম ভিন্ন চিত্র। নারী পুরুষ আলাদাভাবে সারিবদ্ধভাবে লাইন দিয়ে ভোট দিতে যাচ্ছে। আরও একটি জিনিস ভালো লেগেছে, ভোট কেন্দ্রে গিয়ে আমার অনেক পুরাতন বন্ধুর সাথে দেখা হয়েছে এবং আলাপ হয়েছে। এখন ফলাফলের জন্য অপেক্ষা। তিনি আরও বলেন, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে ভোট প্রদান করা আমার দায়িত্ব এবং কর্তব্য। সব দলের অংশগ্রহণে উৎসবের আমেজে নির্বাচন হচ্ছে, সেখানে আমিও সামিল হলাম। যাকে যোগ্য মনে করেছি তাকেই ভোট দিয়েছি। আমি চাই নির্বাচনে সব ঝামেলা যেন একদিনে শেষ হয়ে যায়, তাহলে সব সেক্টরের কাজে গতি ফিরে আসবে। খ্রিস্টীয় নতুন বছরের প্রথম দিন মঙ্গলবার। নতুন বছরের প্রথম দিনে shakib khan ও ববি জুটির নোলক ছবির পক্ষ থেকে একটি স্থিরচিত্র প্রকাশ করা হয়েছে। ছবির নির্মাতা ও প্রযোজক শাকিব সনেট বলেন, এটা কোনো পোস্টার কিংবা লুক নয়, নতুন বছরে নোলকের উপহার। 2019 সালকে welcome জানালাম। স্থিরচিত্রটিতে দেখা যাচ্ছে shakib khan ববি পরস্পরকে জড়িয়ে রেখেছেন, দুজনার চোখ ভেজা। বিষয় নিয়ে তারা দুজনেই কি যেন একটা দেখছেন। শাকিব সনেট বলেন, নোলকের খুব গুরুত্বপূর্ণ একটি সিকোয়েন্সের দৃশ্য এটি, এর বেশি এখন কিছু বলবো না। নির্মাণের শুরু থেকেই আলোচনায় ছিল নোলক। এরপর shakib খানের একক ও শাকিব ববির কয়েকটি লুক প্রকাশের পর মাতামাতি হয়। মাঝখানে থেমেছিল নোলকের শুটিং। ছবি নির্মাণ শুরু করেছিলেন রাশেদ রাহা। অর্ধেক কাজ শেষের পর তাকে বাদ দিয়ে প্রযোজক শাকিব সনেট নিজেই ছবির বাকি অংশের কাজ শেষ করেন।
নোলক ছবির কাহিনী, সংলাপ ও চিত্রনাট্য করেছেন ফেরারি ফরহাদ। ২০১৭ সালের ডিসেম্বরের ১ তারিখ থেকে ভারতের রামোজি ফিল্ম সিটিতে ছবির শুটিং শুরু হয়। প্রযোজনা প্রতিষ্ঠান বি হ্যাপি এন্টারটেইনমেন্টের কর্ণধার সাকিব সনেট বলেন, ভালোবাসা দিবসের আগেই নোলকের সেন্সর করব। সেন্সর না পাওয়া পর্যন্ত মুক্তির চূড়ান্ত তারিখ জানাতে পারছি না। তবে ছবির সাথে সংশ্লিষ্ট বেশ কিছু মাধ্যম থেকে জানা যায়, আসছে ভালোবাসা দিবসেই মুক্তি দেওয়ার টার্গেট নিয়েছেন ছবিটির প্রযোজক। চলতি বছরের ১৫ ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে দেশের নাম্বার ওয়ান নায়ক শাকিব খানের নতুন ছবি শাহেনশাহ। ইতিমধ্যে ছবিটির শুটিং শেষ হয়েছে, এখন বাকি কেবল ৩টি গানের শুটিং। এই মাসেই গানগুলোর শুটিং শেষ হবে বলে জানালেন ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি। গত ২৩শে অক্টোবরে এফডিসিতে শুরু হয় শাহেনশাহ ছবির শুটিং। এরপর ঢাকা ও ঢাকার আশেপাশে টানা শুটিংয়ের ফলে দ্রুত শেষ হয় ছবিটির শুটিং। এতে শাকিব খানের বিপরীতে অভিনয় করছেন নুসরাত ফারিয়া এবং নবাগত রোদেলা জান্নাত। লায়লা ও প্রিয়া দুটি চরিত্রে দেখা যাবে ছবির দুই নায়িকাকে। এই লায়লা আর প্রিয়ার রসায়ন নিয়ে শাহেনশাহ মন ভরাবে দর্শকদের, এমনটাই আশা করছেন পরিচালক। তিনি বলেন, শাহেনশাহ ছবির শুটিং শেষ। পুরো ছবিটি এফডিসিতে ও ঢাকার বাইরে ব্যয়বহুল সেট বানিয়ে নির্মাণ করা হয়েছে। এখন ৩টি গানের শুটিং করব। দেশের বাইরে নামকরা কোনো একজন কোরিওগ্রাফার গানগুলোর কোরিওগ্রাফি করবেন। এরপরেই ১৫ ফেব্রুয়ারি মুক্তি দেওয়া হবে ছবিটি। এটি একটি আধুনিক সিনেমা, মৌলিক গল্পের সিনেমা। বলিউডে অমিতাভ বচ্চনকে শাহেনশাহ বলা হয়। এই ছবিটি মুক্তির পর আশা করি আমাদের শাকিব খানও দর্শকদের কাছে শাহেনশাহ হয়ে উঠবেন। এর আগে থাইল্যান্ডে ছবিটির একটি গানের শুটিং করা হয়েছে, যেখানে শাকিব খানের সাথে ছিলেন নুসরাত ফারিয়া। ছবিটি প্রযোজনা করছেন শাপলা মিডিয়া।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আজকাল ভালোবাসা।
ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, আজকাল ভালোবাসা।
ঢাকা ময়মনসিংহ সড়কের গাজীপুরে চৌরাস্তা এলাকায় বর্ষা সিনেমা হলে চলছে ভালোবাসা আজকাল। ঢাকার অভিসারে রংবাজ, সৈনিক ক্লাবে খুনি শিকদার, এশিয়াতে শিকারী, ফেনীর কাননে ধর শয়তান, গাজীপুরের সাগরে চিটাগাঙে পোয়া নোয়াখালীর মাইয়া, সাতক্ষীরার লাবণীতে চলছে বসগিরি। এছাড়া ক্যাপ্টেন খান, সুপারহিরো, ভাইজান এলোরে এবং নবাব সহ আরও কিছু পুরাতন ছবি দেশের বিভিন্ন সিনেমা হলে চলতি সপ্তাহে প্রদর্শিত হচ্ছে। এই সবগুলো ছবি দেশের শীর্ষ নায়ক শাকিব খান অভিনীত। তবে এগুলো মুক্তি পেয়েছে অনেক আগেই, বলা যায় পুরাতন ছবি। নতুন ছবি না থাকায় শাকিব খানের এসব পুরাতন ছবি সচল রেখেছে দেশের প্রায় শতাধিক সিনেমা হল। এবছরের শুরুতে নয়, গেল মাসের শেষের দিকে জাতীয় নির্বাচন থাকায় শাকিবের পুরাতন ছবি বাদে বাকি সিনেমা হলগুলোতে চলছে জাজের ছবি দহন, বাপ্পির নায়ক, জয়া আহসানের দেবী সহ আরও কিছু ছবি, যা গেল বছর মুক্তি পেয়েছিল। চলচ্চিত্র বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার ভূঁইয়া দীপুর সঙ্গে আলাপ করে এ তথ্য জানা গেছে। তিনি বলেন, নির্বাচনের কারণে গত মাসে ছবির ব্যবসা খুব খারাপ গেছে। মানুষ হলে আসেনি বললেই চলে। আমার নিজের ৫টা সিনেমা হল আছে, এর মধ্যে ৪টি হলেই বন্ধ রেখেছিলাম। ৫০টির মতো হল সারা দেশে নির্বাচনের কারণে বন্ধ ছিল। সব মিলিয়ে ১৬০টির মতো হল এখন চালু আছে। বেশিরভাগ হলে চলছে শাকিবের পুরাতন ছবি। হল চালু রাখতে গেলে কলকাতার আমদানি ছবি অথবা শাকিব খানের ছবি ছাড়া দর্শক আনা সম্ভব হয় না। অন্যদের নতুন ছবি মানুষ দেখতে চান না, আর পুরাতন ছবি হলে তো মোটেই আসবে না।
অভিশা সিনেমা হলের হিসাবরক্ষক আলমগীর হোসেন বলেন, আগের সপ্তাহে ছিল দহন, এই সপ্তাহে একেবারে হল বন্ধ না রেখে পুরাতন ছবি রংবাজ চালাচ্ছি। নির্বাচনের কারণে ব্যবসায় মন্দা যাচ্ছে। এই মন্দা কাটাতে শাকিব খানের পুরাতন ছবি পারবে দর্শক টানতে। এশিয়া সিনেমা হলের শো অপারেটর আনিস আহমেদ বলেন, ডিসেম্বরে কয়েকটি আমদানি ছবি চালিয়েছিলাম, মানুষ দেখেনি। দর্শক অল্প হলেও 2 সপ্তাহ ধরে শিকারি চলছে। শাকিবের ছবি বলে দর্শক কম বেশি আসে, অন্তত সিনেমা হলের খরচটা উঠে যায়। বুকিং এজেন্ট সমিতির সভাপতি সরোয়ার হোসেন ভুয়া বলেন, শাকিব খানের ছবি হলেই দর্শক হলে আসে। অনেক পুরাতন যেসব ছবি চলছে সেসব ছবির পোস্টার নতুন করে বানানো হয়েছে। মানুষ নতুন ছবি মনে করে হলে যাচ্ছে, গিয়ে দেখছে অবশ্য পুরাতন ছবি। এতে করে অনেক দর্শকই ধোঁকা খাচ্ছে। তবে সিনেমা হল কর্তৃপক্ষ মানুষকে হলে আনার জন্য এর চেয়ে আর কি করতে পারে? নতুন ছবি তৈরি হচ্ছে না বলে এসব করতে হচ্ছে। এখন তো অধিকাংশ ছবি চলে না। যেসব ছবি নির্মাণ হচ্ছে সেখানে কোয়ালিটি সম্পন্ন ছবি খুব বেশি হচ্ছে না। আগে পরিচালকদের নামে ছবি চলতো, সিনেমা বুকিং দিতে এসে বলতো অমুক পরিচালকের ছবি চাই, নায়কদের নাম খুব বেশি শুনতাম না। এখন আর সিনেমা হলের মালিকরা পরিচালকের নাম বলে না, তাদের কথা শাকিবের নতুন ছবি কি আছে, তার ছবি হলেই হলো। কথাগুলো বলছিলেন দীপু। এদিকে নতুন বছরের প্রথম শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে না কোনো দেশি ছবি। তবে জয়া আহসান অভিনীত ভারতীয় ছবি বিজয় মুক্তি পাচ্ছে রাজধানীর ব্লকবাস্টার বসুন্ধরা সিনেপ্লেক্স ও মধুমিতা সিনেমা হলে।
তুমি ঝড় বৃষ্টির মধ্যে নিজেকে এভাবে কষ্ট দিচ্ছ।
আমি তো পাথরে ফুল ফোটাবার পরীক্ষায় নেমেছি। যত কঠিন পাথরেই গড়া হোক না কেন, সেখানে আমি প্রেমের ফুল ফুটিয়েই ছাড়ব।
বলো না এমন করে সুখী আমি যাব। স্টাইল দেখে স্মাইল দেখে হচ্ছে ফিদা ফুল, পাবে না তো আমার মতো হট অ্যান্ড বিউটিফুল।
আরে পিৎজা খাবো, শপিং যাবো, হাটটা ধরে তো বেগম হবি তুই যে আমার নবাব হব তো।
এসে গেছে।
আমার নাম না শ্রীজাতা, আমার সঙ্গে ফ্লার্ট করা তো সহজ নয়।
শ্রীজাতা নাকি বিশ্রী আর জাতা? এটা দিয়ে ফ্রেন্ডশিপ শুরু করা যাক।
একদমই নয়।
আরে বাপ,
গোলাপি স্মার্টফোন কিনেছি, চল তুলি সেলফি, ঠোঁট দুটো পাউট করে আর একটু ক্লোজ হয়ে এক ফ্রেমে তুই আর আমি 1 2 3, সেলফি সেলফি সেলফি, চল তুলি সেলফি।
তোর হাসি যেন বিশাল ছক্কা, যায় না ধরা ক্যাচ। আজ প্রেমের মাঠে তোরই সাথে জমবে দারুণ ম্যাচ। সৃষ্টি করি বাউন্ডারি, সৃষ্টি করি বাউন্ডারি, ভালোবেসে মরতে পারি করবি মন। আরে সুন্দরী সুন্দরী, তুমি ফ্রি নাকি এনগেজ? ফ্রি থাকলে দিলটা দিয়া করমুরে ম্যানেজ। সব কিছু রে গুল্লি মারো, আমারে দিল দিবার পারো, আয়া পড়ো আমার বাড়ি।
তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ।
এইটা তুমি কি কইলা জান?
আরে ভালোবাসার তো কোনো সীমা নাই। ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চাঁদ দেবী চলে যাইবা, মাগার শেষ হইব না।
আমার চোরই পাখি দিল তোর লয়া ডেলি দেখি ড্রিম, দুইজনে চারটা খামু একটা মিমি আইসক্রিম, তোর বাপে মায়ের সেটিং দিমু ওইটা ব্যাপার না, আমি পুরান ঢাকার প্রেমিক পোলা কিন্তু র্যাপার না।
তুমি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছ।
এইটা তুমি কি কইলা জান? আরে ভালোবাসার তো কোনো সীমা নাই। ভালোবাসার সুতা ছাড়তে ছাড়তে চাঁদ দেবী চলে যাইবা, মাগার।
আপনারা সবাই জানেন যে এখনকার যে সিচুয়েশনটা চলচ্চিত্রে চলছে, যে অস্থিরতাটা চলছে, যে ভীতিকর অবস্থাটা চলছে চলচ্চিত্রে, প্লিজ বসুন।
इस दिल की बस ये ख्वाहिश थी अपना बना लूं तुझको, ऐसा करम हुआ रब का तू मिल गई है मुझको।
सपनों में रह के जीना क्यों अब तक मुझे ना आया, ना जाने कैसे कब किस दिन तूने ये दिल चुराया।
तेरी मुस्कुराहटें और ये तेरी
তোর বউ বানামু গোটা দেশ তো জানামু, হায় ওর তাই আইয়া।
বন্ধুরা, ঢালিউড সুপারস্টার shakib khan প্রসঙ্গে সপ্তাহ শেষে আমাদের এই বিশেষ আয়োজন আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।